বিয়ের পর রূপাঞ্জনা রাতুলের দ্বিতীয় জামাই ষষ্ঠী কীভাবে হবে উদযাপন, উপহার কি কি থাকবে দেখে নিন। সামনেই জামাই ষষ্ঠী, তার আগে প্রতিটা বাঙালির বাড়িতে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। ব্যতিক্রম নন টলিপাড়ার ছেলে বয়রাও। বিয়ের পর এবছর দ্বিতীয় জামাই ষষ্ঠী রূপাঞ্জনা রাতুলের, ঠিক কিভাবে তারা জামাই ষষ্ঠী কাটাবেন এই প্রসঙ্গে সংবাদ প্রতিদিনকে রূপাঞ্জনা বলেন, এবছর জামাই ষষ্ঠীতে আলাদা করে কোনো প্ল্যান নেই। এমনিতেই বাড়িতে আমাদের প্রতিদিন জমিয়ে খাওয়া দাওয়া হয় সুযোগ পেলেই। তবে হ্যাঁ, একটা অনুষ্ঠানের দিন, তাই সকালে ও বিকালে একটা উদযাপনের কথা ভেবেছি। এমনিতেই তো দুই বাড়ি থেকে খাবার দাবার আসতেই থাকে, তাতে কোনো ভাটা নেই। তবে জামাই ষষ্ঠীতে উপহার একটা বিষয়ও থাকে। তবে অভিনেত্রী এই পর্ব আগে থেকেই মিটিয়ে নিয়েছেন। তার কথা, এই দিনের উপহার আমাদের আদান প্রদান হয়ে গিয়েছে, আমাদের আবার কেনার সঙ্গে সঙ্গে উপহার দেওয়া নেওয়ার পর্ব মিটে যায়। দিনের দিন দেবো বলে রেখে দেওয়া হয় না। আমি দুই বাড়ি থেকে শাড়ি উপহার পেয়েছি, রাতুল পেয়েছে টি শার্ট ট্রাউজার। জামাই ষষ্ঠীর আদতে সন্তানদের মঙ্গল কামনা পালন করা হয়, তাই নিজের ছেলের নামে ষষ্ঠীর ব্রতও রাখবেন নায়িকা। তিনি এই প্রসঙ্গে বলেন, ও দিদা এবং ঠাকুরমা দুজনেই ওকে শার্ট দেবে, আমি নিজেই রিয়ানের জন্য ষষ্ঠী পালন করব। প্রসঙ্গত, বছর তিন আগে পাহাড়ে আংটি বদল করেছিলেন রাতুল রূপাঞ্জনা। দুজনেই অবশ্যই পাঁচ বছর ধরেই ছিলেন সহবাসে। করোনার সময় দেখা তাদের। তিন দিনের মধ্যে রাতুলের থেকে প্রেম প্রস্তাব আসে রূপাঞ্জনার কাছে। রাতুল মুখোপাধ্যায় অভিনেত্রীর থেকে প্রায় ছয় বছরের ছোট, তবে বয়স কখনো কাটা হয়নি তাদের সম্পর্কে। দীর্ঘদিন প্রেম এবং লিভিং করার পর সাত পাকে বাঁধা পড়েন তারা। দু হাজার চব্বিশ সালে উনিশে এপ্রিল সাত পাকে বাঁধা পড়েন রাতুল মুখোপাধ্যায় এবং রূপাঞ্জনা মিত্র। সতেরো বছর আগে ভালোবেসে রেজাউল হককে বিয়ে করেছিলেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। সেটা ছিল দু হাজার সাত সাল। যদিও ভিন্ন ধর্মের সেই বিয়ে ছিল পরিবারের অমতে। সেই দাম্পত্য সুখেরও হয়নি। দু হাজার সতেরো সালে দুজনে আইনি বিচ্ছেদ হয়। এরপর একা হাতেই ছেলেকে মানুষ করেন রূপাঞ্জনা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।